আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি যাচ্ছি আমার মাসির বাড়িতে, আমার খালার বাড়িতে যাচ্ছি দাওয়াতে। তো আমার বোন, আমাদের এখানে কি হয়, বিয়ের আগে যত আত্মীয় স্বজন আছে সবাই আর কি যার বিয়ে তাকে দাওয়াত খাওয়ায়। আর আমরা তো বাহিরে থেকে আসছি, তো সাথে আমাদেরকেও ইনভাইট করেছিল। তো আমরা সবাই যাচ্ছি, এই যে আমার বোন, আমার স্বামী, যে রুহানি, রেহান, আর আমি তো ভিডিও বানাচ্ছি। আর সাথে আমার ছোটো ভাইও আছে যে আমাদের সাথে হায়দ্রাবাদে ছিল, সেও যাবে। তো আমরা চার পাঁচজন মিলে যাচ্ছি, তো সবাই মিলে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমি এই শাড়িটা পরে যাচ্ছি। আমার বোনকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তো ও একটু ভিডিও করে দিয়েছে।
যাচ্ছি হচ্ছে আজকে আমার নানি বাড়িতে, নানুর বাড়িতে যাচ্ছি। ওইখানে আমার মাসির বাড়ি, সবার বাড়ি আছে, তো সবার বাড়ি ঘুরে আসবো। আমি একদম সিম্পলভাবে যাচ্ছি। এই যে গলার নেকলেস টেকলেস কোনো কিছুই পরিনি, কানের দুল পরতে ভুলে গেছি, নৌকাতে বসে পড়বো। বাচ্চাদেরকে রেডি করতে করতে 12টা বেজে গেছে না, তাই তাড়াতাড়ি করে যাচ্ছি। আমার বোন, তারপরে রেহান সবাই যাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানে হচ্ছে ভয়েস দেওয়া অনেক প্রবলেম হয়, তাই আমি ভিডিও ঠিকমতো আপলোড করতে পারতেছি না, কেউ কিছু মনে করবেন না। তো ঠিক আছে, দেখতে থাকো।
তো এই যে এই নদীতে চলে আসছি, আর এই নদী থেকে পার হয়ে যেতে হয়। আর আমাদের ওই সাইড দিয়ে যাওয়া যায়, কিন্তু ওই সাইড দিয়ে গেলে আর কি দেরি হয়ে যায়, ঘুরে ঘুরে যেতে হয় ব্রিজের উপর দিয়ে। তো এই দিকে গেলে শর্টকাট হয়, তাই আমরা এই নদী পার হয়ে যাই সব সময়। নদী পার হয়ে ওই পার থেকে অটো করে যাব। তো এই যে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমার চাচাতো ভাই, ও আমাদেরকে পার করে দেবে। এই যে এখানে পাইপ লাগানো আছে মেশিন দিয়ে পানি উঠানোর। তো এই যে আমার ভাইও আসছে, তো আমার ভাই যাওয়ার সময় নৌকাটা চালিয়ে যাবে, আর আসার সময় যে আমার চাচাতো ভাই যে আছে সে চালিয়ে নিয়ে আসবে ওই পারে। তো সব সময়ই রেহানের পাপার কাছে বাচ্চাদেরকে রাখি, কারণ ও হচ্ছে বাচ্চাদেরকে ভালোভাবে রাখতে পারবে তাই। তো রুহানি কান্না করেছিল পানি আর কি ইয়ে করার জন্য, পানিতে খেলার জন্য। তো ওর পাপা পানি হাত দিয়ে ধরা আর কি কিছু করতে দিচ্ছে না, তাই ও কান্না করতেছে। কারণ দেখো পানি যখন হাত দিয়ে ধরতে যায় তখন ও একদম আর কি এই নদীর দিকে ঝুঁকে যায়, তাই মানা করতেছিলেন, ও কান্না করতেছে রুহানি। আর রেহানে তো ভয় পাচ্ছে, দেখো কি করতেছে ভয় পেয়ে।
তো আর যে হাতে যে ওয়াশটা সেইটাও লাগানোর সময় পাইনি, ভাবলাম গাড়িতে বসে বসে লাগাবো। আর আপনারা দেখতেছেন আমার কানের দুল আমি পরিনি, ব্যাগে আছে, গাড়িতে বসে বসে পরবো। এরকম লাগতেছে আমাকে যে আমার কোনো কিছুই নেই পরার, সব কিছুই আছে, কিন্তু বাচ্চাদেরকে রেডি করতে করতে আর এখন কি হয়েছে ওদের কাপড় চোপড় কোন ব্যাগে আছে না আছে ওটাও খুঁজতে বের করতে করতে সময় চলে যায়। ওইখানে যখন আমাদের যে রুমে ছিলাম সেখানে সব কিছু তো এক জায়গাতে রাখা ছিল, আর এখানে এসে সব কিছু এলোমেলো হয়ে গেছে, কোনো কিছুই খুঁজে পাইনি। তো এই যে আমার ভাই নৌকাটা চালিয়ে যাচ্ছে, আর নদীটা এখন আর কি নদীর স্রোত একটু কম আছে, কারণ এখন পানি একদম শুকিয়ে নিচে চলে আসছে। আর যখন পানি আর কি বৃষ্টির সিজনে কি হয়, পানি যখন উপরে চলে যায় তখন নদী অনেক বড় দেখা যায়। এই যে মানুষ যেখানে কাজ করতেছে ওইখানে আমরাও এসে স্নান করি। এই যে কাপড় চোপড় ধুচ্ছে মানুষ সেই জায়গাতে, সেটা আমাদের আর কি গোসল করার ঘাট বলে। তো পানি অনেক সুন্দর, অনেক পরিষ্কার পানি। রোহানে দেখো পানি ধরার জন্য কি করতেছে, আর রেহান অনেক ভয় পাচ্ছে। রোহানি ভয় পায় না, রোহানি ওর মুখ ধুচ্ছে পানি দিয়ে, আর রেহান শুধু ভয় পেয়ে ওর পাপার ওইদিকে চলে আসছে। তো অনেকেই না এই ছোট্ট নৌকা চড়াতে অনেক ভয় পায়, আমাদের কিন্তু অভ্যাস হয়ে গেছে সবসময় আসা যাওয়া করে করে। আর আমাদের এখানের ভিউটা অনেক সুন্দর দেখতে। তো এই যে আমরা দুই বোন এক সাইডে বসে আছি। আমার বোন ওর পা ধুচ্ছিল, কারণ আগে আমরা ধুইনি। এই যে আমার বোন, ওর বিয়ে হবে, ওর বিয়ের জন্যই আসছি আমরা বাড়িতে। তো নদী থেকে যখন নৌকায় উঠে তখন পা ভিজে যায়, তাই চপ্পল খুলে নেই। এই যে এই সাইড দিয়ে নদীটা দেখতে অনেক বড় দেখা যায়, অনেক বড়। তো আমরা ওই পারে চলে আসছি এখন নৌকা থেকে। নৌকাটা যখন সাইড করবে তখন নামিয়ে যাব। আর এদিকের পানিটা একটু ফেনা ফেনা টাইপের আসছে, কারণ আগে ব্রিজ, নতুন আর একটা ব্রিজ আর কি বনতেছে, সেটার কাজ চলতেছে, তাই ওই দিকের পানিগুলো একটু আর কি পরিষ্কার নয়, কীরকম যাচ্ছে পানি। তো আমি একটু পানিতে হাত দিয়ে একটু মজা করতেছিলাম, ভালো লাগছিল আমার কাছে। আর এখন যে আমাদের যখন আমি হায়দ্রাবাদে ছিলাম তখন পানি উঠিয়ে উঠিয়ে স্নান করা সব কিছু ভালো লাগতো না আর কি, কারণ আমরা এই নদীর পানিতে স্নান টান করে করে আমরা সবসময় অভ্যস্ত। তো এখন এসে নদীর পানিতে স্নান করতেছি না, অনেক মজা লাগে নদীতে নামে ভালো করে গোসল টোসল করা, সত্যি বলতেছি অনেক মজা লাগে। তো এখন আমরা অটোতে উঠে গেছি। তো গ্রামে কি হয়, চারিপাশে শুধু সবুজ আর সবুজ গাছপালা, দেখতে ভালো লাগে। আর আমরা যেখানে ছিলাম সেখানে তো এরকম না। অনেক বছর পর গ্রামে আসছি।
একদিক দিয়ে ভালোই লাগছিল, আর আরেক দিক দিয়ে যখন বাবার কথা মনে পড়ে তখন একটু খারাপ লাগে, কারণ একদম আর কি কীরকম লাগে, ভালো লাগে না। তো এই যে যাচ্ছি, বেশি ভিডিও করতে পারিনি পরে আর, কারণ অনেক বছর পর যাচ্ছিলাম আমি আমার মাসির বাড়িতে। তো ওইখানে গিয়ে গল্প টল্প করা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে ভিডিওর কথা ভুলেই গিয়েছিলাম আমি, তাই আর ভালো করে ভিডিও করতে পারিনি। যা করেছি আপনারা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। আর আমার এখানে কি হয়েছে আগে বলেছি আমি ভয়েস দেওয়ার অনেক প্রবলেম, তাই আমি ভিডিও রেগুলার দিতে পারতেছি না। তো এখানে হচ্ছে একটা মিষ্টির দোকানে আসছি, কারণ প্রথমবার যাব। আমার মাসির বাড়ি তারপরে নানুর বাড়ি সব একই জায়গায়। আমার দুইজন মাসি, তিনজন আছেন, কিন্তু দুইজন মাসির বিয়ে হয়েছে একই পাশাপাশি, নানু বাড়ির পাশাপাশি, তাই সবার বাড়ি ঘুরে আসবো। এই যে খাওয়া দাওয়া চলতেছে, তো খাওয়ার আগে ভিডিও বানাতে ভুলে গেছি। হঠাৎ যখন খাচ্ছিলাম তখন মনে পড়লো আরে ভিডিও তো করিনি, একটু ভিডিও করে নেই, তাই এই যে ভিডিও করেছি একটু। তো অনেক কিছু বানিয়েছিলেন, চিকেন, মটন, তারপরে মাছ, সব কিছু বানিয়েছিলেন। অনেক মজার মজার খাবার। অনেক বছর পর খাচ্ছি, এতদিন নিজের হাতের খেয়ে খেয়ে না ভালো লাগছিল না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাই।